কেমন আছেন সবাই? চলে আসলাম একটা ভিডিও নিয়ে। বলবেন তো এই জিনিসটা দেখলে কার ছোটবেলার কথা মনে পড়ে? হ্যাঁ, আমরা কিন্তু এই দেখেন এই জিনিসটা মেলা থেকে যখন ছোটবেলায় কিনতাম, কিনে বাড়ি এসে খেলতাম। হ্যাঁ, আরে বাবা,
ভেঙে গেলে একদম শেষ।
হ্যাঁ, তা এখন আমরা আজকে বাইরে বেড়াতে গেছিলাম, তা এটা চোখের সামনে বেঁধে গেল, তা আমার মনামাকে কিনে দিলাম। আরে আমরা এরকম করে খেলতাম। কেমন লাগছে? হ্যাঁ, কমেন্টে জানাবেন যে আপনারা কে কে ছোটবেলায় এই জিনিস নিয়ে খেলছেন।
ওয়াও, এরকম উপরে উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাই এখন না আমার অবশ্য ভিডিও করার ইচ্ছে ছিল না, আমার মনা আমার খুব শখ, বলছে কি মা আমরা কি কি কিনেছি সেগুলো একটু ভিডিও করে দেখাও। হ্যাঁ, তা এই জন্য ভিডিওটা করতে বসলাম। আর কি কিনেছি দেখাই মনার জন্য। এই দেখ না, এর আগে একটা দেখাই, এর আগে কিনেছি দেখেন, এটা দুর্গা ঠাকুর বলে। এটা কিনেছি, তাও এটা মনার জন্য। আমার মনা না খুব ঠাকুর ভক্ত, ও শুধু বাইরে গেলে ওকে ঠাকুর কিনে দাও। আর এখানে শিব আছে, আর হচ্ছে গিয়ে ইয়ে আছে, গণেশ আছে। এই যে এটা এই পা দেখাই, মনায় যে ময়লা তোলার জন্য মনাকে একটা কিনে দিয়েছি, একটু খেলা করবে। আর এই যে এটা দেখলে কার ছোটবেলার কথা মনে করে বলবেন। হ্যাঁ, এই দেখেন,
এই দেখেন, এটা চালানো শিখাচ্ছি দাদা।
সবাই জানে সবার জীবনে ছোট্ট একটা ছোটবেলা ছিল, এখন নয় সবাই ছোট থেকে বড় হচ্ছে। হ্যাঁ, ছোটবেলা সবার ছিল। আর একটা জিনিস দেখায়, আর কি কিনছি, এই দেখেন এটা কিনছি। এটা হয়তো বা নতুন কিছু না, সবার আর না না শব্দ করবো না, সবার বাসাতে আছে এই জিনিসটা। সবার বলতে না, যারা পছন্দ করে, ওখানে শব্দ হচ্ছে না। হ্যাঁ, এই যে এটা কিনছি আমরা, কি বলে নাগরদোলনা। এটা কিনছি।
এটা এমনি শো হিসাবে কিনে রাখে, দিয়ে সুন্দর লাগবে জায়গাটা, তার জন্য এখান কোনো জায়গায়
আর বললাম তো ময়লা তোলাটা কিনেছি, আর কিনছি, আর কি কিনছি দেখাই।
এগুলো সবসময়।
এই দেখেন একটা আংটি কিনছি, কিন্তু এগুলো বলবেন কি খাঁটি কি তামা না ওরা অন্য কিছু মিশিয়ে বিক্রি করছে জানি না। আমি না এটা এক সময় বানিয়েছিলাম শুধু তামা দিয়ে, তা আমার হাতে একটু বড় হয়ে গেছিলো, হারিয়ে গিয়েছিল। তা আজকে চোখের সামনে বাঁধলো, তা ভাবছে বলছে যে এখানে 3 ধাতু আছে, তা ভাবলাম যে একটা নিয়ে নিই। হ্যাঁ, আরও একটা নিয়েছি, এই যে এটা নিয়েছি। এটা বলছে পুরোপুরি তামা নাকি, এটা জানি না কি, অনেক বিশ্বাস করে নিয়েছি। তাই এটা 100 টাকা নিয়েছে, আর এটা নিয়েছে মাত্র 30 টাকা। হ্যাঁ, তা আমি বললাম যে পার্থক্য কি এটা আর এটার ভিতর দাম কম বেশি। তা আমাকে বলছে যে এটা তো পুরো তামা আর তামার দাম বেশি, এই জন্য হচ্ছে গিয়ে এটা 100 টাকা, 101 টাকা নিয়েছে, আর এটা নিয়েছে 30 টাকায় 1 টাকা। হ্যাঁ, আর কি কিনছি, আর কি কিনছি দেখাবো? আচ্ছা দেখাই একটা জিনিস, একটা আমার একটা পছন্দের জিনিস, আমার খুব পছন্দের। এই দেখেন একটা চুল কিনেছি,
মাদাই।
কিন্তু আমার মাথায় হতে চাবে না, কারণ যাদের মাথায় চুল কম তো তাদের জন্য এগুলো ভালো। আমার যা আছে মোটামুটি আছে, তা আমার মাথায় অতটা ছেট খায় না, তাও আমার একটু পছন্দ, এই জন্য আমি কিনেছি। এটা। আর কি কিনছি, চুল খুলো না, এবার খাবার দেখাই। হ্যাঁ, তাও এই খাবার নিয়ে এসেছে হচ্ছে গিয়ে রীতির বাবার জন্য। বেশি না, বাসায় তো খাওয়ার মানুষ নেই, এই জন্য মাত্র 25 টাকা নিয়ে এসেছি।
নিচের বাবা হলো কেন?
হ্যাঁ, এই দেখেন জিলেপি, মাত্র 25 টাকায় তিনটা জিলেপি হয়েছে। হ্যাঁ, আর কি নিয়ে এসেছি, তাই এই দুটো খাবার জিনিসের বাবার জন্য নিয়ে এসেছি। হ্যাঁ, এটা কি বলেন আপনারা কমেন্টে জানাবেন। আমাদের যশোরের মানুষগুলো এইগুলোকে দানাদার বলে, আর এই রাজশাহীর মানুষজন কি যেন একটা নাম বললো। হ্যাঁ, এটাই, আর কিছু না। এটা বের করেছি, এটা ঢুকাবো না, কারণ জিলেপি অতটা পছন্দ করি না, কিন্তু এটা খুব খুব পছন্দ করি। এই খাওয়া দিয়ে শেষ করলাম। তাহলে সবাই ভালো থাকেন। আজকে বিকালে বেড়াতে গেছিলাম, আজকে একটু খুব খুশিতে ছিলাম। তাহলে সবাই ভালো থাকেন।
নমস্কার।
নমস্কার।